জীবনে খারাপ সময় আসবেই, ভেঙ্গে পড়লে চলবে না। যার কাছে কিছুই নেই, তার কাছেও সময় থাকে। সেটা খারাপ হোক বা ভালো, কাজে লাগানোর মধ্যেই আমাদের সার্থকতা। সাধারণত মানুষ ভালো সময়কে তেমন গুরুত্ব দেয় না, পরবর্তীতে খারাপ সময়ে আফসোস করে। ভালো সময়ের কাজ খারাপ সময়ের পুঁজি। খারাপ সময়েও বসে থাকার কোনো অর্থ নেই। চেষ্টা করুন, বারবার চেষ্টা করুন, দেয়াল ভেঙ্গে দরজা গড়ুন, সময়কে ব্যবহার করুন, হোক সেটা ভালো বা খারাপ। খারাপ সময়ে সবকিছুই ভোগ করার দরকার নেই, শুধু সেটাই ভোগ করো যেটা তোমার জন্য দরকারি। ভালো সময়ের যত্ন নাও, দেখবে তোমার জীবনে খারাপ সময় খুব কম আসবে। আর ভালো সময় অলসতায় কাটালে ভালো সময়ও খারাপে পরিণত হবে। যারা সময়কে ঠিকমতো ব্যবহার করতে পারে না, তারাই খারাপ সময় কি তা যথাযথভাবে উপলব্ধি করতে পারে। আজকের তোমার দিকে তাকাও, খারাপ সময়ের কথা চিন্তা না করে শুধুমাত্র আজকের দিনের জন্য বিজয়ী হও। দেখবে সব তোমার হাতের মুঠোয় চলে আসবে। জীবনের বাস্তবতা বড়ই কঠিন এবং বিচিত্র। আজকে যে মার্সিডিজ, ল্যাম্বরগিনিতে চড়ে জীবনকে উপভোগ করছে, হয়তো তার জীবনেও খারাপ সময় ছিল, বছরের পর বছর আতপেটা থাকতে হয়েছিল তাকে, কিন্তু এখন তার ভালো সময় যাচ্ছে, কারণ সে খারাপ সময়েরও সদ্ব্যবহার করেছিল। খারাপ সময়েরও কিছু ভালো দিক আছে। এই সময়টা মানুষ চেনার জন্য একদম উপযুক্ত। তুমি দেখতে পাবে, খারাপ সময়ে তোমার বন্ধুর সংখ্যা কমে যাবে, আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই মুখ ফিরিয়ে নিবে, কিন্তু কিছু মানুষ তবুও তোমার পাশে থাকবে। এরাই তোমার আপনজন। খারাপ সময় কারো জন্যই চিরস্থায়ী হয় না, একটা সময় ঠিকই কেটে যাবে। আর এই আশাটাই হয়তো আপনাকে খারাপ সময় কাটিয়ে উঠতে খুব সাহায্য করবে। নিজের প্রতি বিশ্বাস রাখুন, ভালো সময় আপনার জন্য অপেক্ষা করছে। আমরা অনেকেই খারাপ সময়টাকে অতিক্রম করতে পারি না, কেউ কেউ আত্মহত্যাও করে বসে। গত কয়েক দশকে আত্মহত্যার হার ভয়ানকভাবে বৃদ্ধি পেয়েছে। কিন্তু আমরা কি ভেবে দেখি না আত্মহত্যা কখনো কোনো সমাধান দিয়ে যায় না, উল্টো নিজেদেরকে চরমভাবে পরাজিত প্রমাণিত করে ফেলে। হেরে যাবার জন্য মানবের জন্ম হয়নি। ধৈর্য রাখুন, খারাপ সময় আর বেশি দিন নেই। আমি বিশ্বাস করি, আমার জীবনের খারাপ সময়গুলি ভালো সময়ের দিকে এগিয়ে নিয়ে যাবে। খারাপ সময় আমাদেরকে বেশ কয়েকটি শিক্ষা দেয়। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটির একটি হলো ধৈর্য, আর অন্যটি হলো মানুষ চেনার শিক্ষা। খারাপ সময় মানুষকে হতাশ করে দেয়, একদম ভেতর থেকে দুমড়ে মুচড়ে দেয়। তবুও আমাদের জীবনে খারাপ সময় আসাটাও প্রয়োজনীয়, কারণ আগুনে পুড়েই স্বর্ণ নিখাদ হয়। সময় একটা ভালো মুছনি, এটা সব দুঃখ কষ্ট মুছে দেয়, কিন্তু এজন্য অবশ্যই সময়ের সৎ ব্যবহার করতে হবে। হোক সেটা খারাপ সময় কিংবা ভালো সময়, খারাপ সময় তোমাকে কষ্ট দিবে, দুঃখ দিবে, সঙ্গে কিছু শিক্ষাও দিবে। এই শিক্ষাগুলো গুরুত্বপূর্ণ। পরবর্তী জীবনে এই শিক্ষাগুলো তোমাকে অন্যদের থেকে খানিকটা এগিয়ে রাখবে। ভালো সময়কে গুরুত্ব দিন, কাজে লাগান, আর খারাপ সময়ের জন্য সঞ্চয় করুন। তাহলে খারাপ সময়ে অন্তত আত্মনির্ভরশীল থাকতে পারবেন। সময় বদলে যায়, ভালো থেকে খারাপ হয় কিংবা খারাপ থেকে ভালো হয়। সময় অনুযায়ী সিদ্ধান্ত নিতে হবে, ভোগ করতে হবে, তাহলেই আপনি জীবনে সফল হতে পারবেন। খারাপ সময় আসবে, আবার এক সময় চলেও যাবে। তাই হতাশ হবেন না, কাজ করুন, সৎ থাকুন। আজকের দিনের জন্য বিজয়ী হও, আজকের দিনের সেরাটা দাও, আজকের দিনে নিজেকে একটু উন্নয়ন করো। দেখবে খারাপ সময় সহজে আসবে না। মানুষ হয়ে জন্মানোর কিছু বিশেষ দিক আছে, তাকে সময়ের অসংখ্য রূপ দেখতে হয়। ভালো সময়, খারাপ সময়, সব কিছুরই মুখোমুখি হতে হয়। সারা জীবন কেউ সোনার চামচ মুখে দিয়ে বসে থাকতে পারে না। ভালো সময়ে তুমি সবাইকে পাশে পাবে, আর খারাপ সময়ে গুটি কয়েক মানুষ তোমাকে সাহায্য করবে। অল্প কিছু মানুষ তোমাকে উৎসাহ দিবে, এরাই তোমার আসল বন্ধু। খারাপ সময়ে আপনি কিছু কিছু কাছের মানুষের সবচেয়ে ভয়ঙ্কর রূপ দেখতে পাবেন। তারা এমন একটা সময়ে আপনার হাত ছেড়ে দিবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। মাঝপথে কারো হাত ছেড়ে দিলে সে আর ফিরে আসতে পারে না। তো প্রিয় বন্ধুরা, আমাদের সবার জীবনেই খারাপ সময় আসে, আবার চলেও যায়। ভালো সময়ের পর খারাপ সময়ের জন্য প্রস্তুত থাকতে হবে, কারণ এটাই প্রকৃতির নিয়ম, আমাদের কিছুই করার নেই। যা হোক, সবাই ভালো থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।